এবার দাম তো 125,
125। কয় দাঁতের এটা ভাই?
দাতা শেষ।
দাঁতা শেষ। মাংসটা কতটুকু আছে?
3.75 মন।
3.75 মণ। বলছে কত ভাই বাজার আজকে?
5।
সরের গরু আপনার খালি ঘাস খাইছে, আর কিছু না।
সরে না,
হ্যাঁ, এই তো এগুলো বিয়ে হয়েছে না তো, এটা 4টা করে যাচ্ছে।
শুধু ঘাসের কারণে এরকম। মাশাআল্লাহ, চরের গরু। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ 2রা ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোট গরু বাজারে। বেশ সুন্দর কিছু শুকনো হাড্ডি গাভী পালন উপযোগী দেখানোর চেষ্টা করব, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা। 2026 কোরবানি উপযোগী শুকনো হাড্ডি গাভী। ফারুক ভাই, এটা কত চাইছেন?
চাওয়া দাম তো 85 কইয়া দিছে, করে 78,000 কইয়া দিছে।
বয়স কতটা ভাই?
4টা।
4 দাঁত। মাশাআল্লাহ, 85 যাওয়া 68 বলে দিছে।
এবার ওটা
ঐতিহ্যবাহী চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি। বেশ সুন্দর কিছু করে দেখা যাচ্ছে। ভাই কয়টা আজকে
আজকে 33টা হয়েছে, দুইটা হয়েছে আজকে, কাস্টমার কম।
বেচা বিক্রি হয়েছে না ভাই? দুইটা। কাস্টমার কম। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন। ভাই এগুলা কবে আনছেন?
এটা কালকে বিকালে নামছে 5টার দিকে।
কালকে বিকালে। কোন জায়গা থেকে ভাই এই চালানগুলো আনেন?
হ্যাঁ, এ বাগেরহাট, খুলনা।
বাগেরহাট, খুলনা দিয়ে। ভাই এটা তো মনে হয় একবারে আপনার এনে সবচেয়ে ছোট গরু।
এটা না, এর ছোট আছে না ওদিকে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত চাইবেন? এটা বেশ বেচা কত ভাই?
কোনটা? এটা 65 চাওয়া দাম, 55
55। বলছে কিছু বাজারে ভাই?
বলতেছে, 55 60।
এটা কি সেম নাকি?
কোনটা? না, এটা একটু বেশি।
এটা কত এটা
এগুলো 65 করে রাখা যাইব, বেচা 60 করে।
ভাই? ঈদের আগ পর্যন্ত এটাতে কত কত মণ মাংস ধরতে পারে আনুমানিক এইগুলোতে?
কোনটা? এটা এ 3 মণ, 3.5 মণ।
হ্যাঁ, 3 মণ, 3.5 মণ। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে ফারুক ভাই। তারপরে আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজার।
এটা 78 দিয়ে যান।
এগুলো নিচে 60,000 হয়েছে।
কেডায়? ও 2 কম 70, 70 কইতেস বেচেন।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজার, কুমিল্লা জেলা, চান্দিনা থানা।
না না, এটা 70 নিচে না। এটা বান্ডেল আছেন না?
ফারুক ভাই,
না ভাই, ভাই কিনা মাল তো ভাই।
এদিকে বেশ সুন্দর কিছু ছোট সাইজের গরু দেখা যাচ্ছে ফারুক ভাই। তারপরে ভাই এগুলো কত করে চাইবেন?
হ্যাঁ, এটা 55 করে ভাই।
55 করে চাওয়া, বেচা কত ভাইয়া?
হ্যাঁ, বেচা আইলে 1000 কম রাখবো, সমস্যা নাই।
আচ্ছা, কোথায় আসতে হবে আপনার লোকেশনটা বলেন তো?
চান্দিনা, চান্দিনা হাটে, কুমিল্লা ডিস্ট্রিক্ট চান্দিনা হাটে।
চান্দিনা থানা, চান্দিনা সাইকোট গরু বাজার।
হ্যাঁ, গরু বাজার।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
তারপরে কালকে রসুলপুর আসতে পারে, সমস্যা নাই।
রসুলপুর।
হ্যাঁ,
আপনার একটু নাম্বারটা বলেন।
018 37 51 50 30। না ভাই।
65 বলে যাচ্ছে সর্বশেষ। ভাই 68 বলে দিচ্ছেন নাকি? ওইটা 78 বলে দিচ্ছেন।
ওটা 78 বলে দিস.
আচ্ছা ভাই, এগুলা হাইট সম্পূর্ণ একটু সুন্দর দেখি দুইটা গরু দেখান। এটা কত চাইবেন?
কোনটা?
এইটা এইটা।
এটা না এটা?
হ্যাঁ দেখান, দুটোটার দাম জানা।
এটার দাম চাইলে 72, 65 হলে বিক্রি করে দেবো।
65 হলে বেচা বিক্রি।
হ্যাঁ, 65 হলে বেচা বিক্রি।
বয়সে বেশিরভাগ এগুলা চার দাঁতের হয় না? চার দাঁত।
4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত এর মধ্যে আছে সবগুলা।
মাশাআল্লাহ। দর্শক যারা ওই যে বলতেছেন এগুলাতে
একবার বুড়া না, একবার বুড়া না, এগুলা নিলে এখনো বাচ্চা দিবে, এখনো বাচ্চা দিবে।
এখনো দিবে, অনেক শুকনো তো অনেকে ভয় পায় আর কি।
না না না, এখনো বাচ্চা দিবে।
ফারুক ভাই, কেউ যদি লাখ টাকার এই গরুগুলা নিতে চায় কত করে রাখবেন?
লাটার কারা আইসা দেখতে হবে না, দেখার পরে না দাম দর হবে।
আচ্ছা আপনি তো দেখতেছেন, আপনি এখান থেকে একটা দাম বলেন, ওনারা আসবে দেখবে, পছন্দ হলে তো নিবে নাকি?
লাট হিসাবে নিলে 70,000 টাকা করে রাখবো এভারেজ, এভারেজ 70।
এভারেজ এই সাইডের এই যতগুলো আছে
সবগুলা বড়, এখানে 80-র গরু আছে, সমস্যা নেই।
এভারেজ 70 করে রাখবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে।
আজকের কালেকশন তো ভালো, বুঝছেন না, 2টা 4টা করে যাচ্ছে, সব দেহা গরু, বুড়া গরু নেই, বুড়া গরু নেই।
ঐতিহ্যবাহী বুড়া গরু নাই, বুড়া গরু আপনি তো দেখা বাছাই করে আনেন।
হ্যাঁ, বাছাই করে আনি। বুড়া গরু তো এখন শীতকালে একটু চাই আনতে হয়, এখন শীতকাল না।
হ্যাঁ, শীতকালে আলাদা এমনিতে রোগ বালাই আসে। মাশাআল্লাহ। ফারুক ভাই কি বাড়িতে খামার আছে নাকি?
আছে ভাই,
কয়টা আছে গরু খামারে?
আছে ভাই, খামার উঠাই না এখনো, উঠামো সামনে শীতের পরে, শীতের পরে।
কবে উঠাইবেন? আচ্ছা এখন যে খামারিরা গরু উঠাইতেছে এটা কি সময়টা ঠিক আছে এখন?
না ঠিক আছে, পারফেক্ট টাইম।
তা আপনি যে পরে উঠাইবেন।
আমার তো ব্যবসা বড় না ভাই, সপ্তাহে 100 গরু বেশি, 80টা বেশি, অনেকে ব্যবসা করবো না খামার দেখবো,
আচ্ছা আচ্ছা, তাহলে সপ্তাহে 100টার মতো সেল হয় মোটামুটি।
সমস্যা সেল হয়
ফারুক ভাই কোন কোন বাজারে যান বেশি?
বেশি। চান্দিনা, সাইকট বাজার আর রসুলপুর।
ওই ফকিরা বাজার ফাঁকে ফাঁকে দেখি যে আপনার।
ফকিরা যায়, চন্ডিমুড়া যায়, ফাঁকে ফুঁকে বাস।
আপনি তো আছেন তো ভালো, ব্যবসা বাণিজ্য ভালো যাইতেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে
ঠিক আছে ফারুক ভাই, ভালো থাকবেন। কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।
দর্শক, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা সাইকোট গরু বাজার, কুমিল্লা জেলা চান্দিনা থানা চান্দিনা সাইকোট গরু বাজারে। বেশ সুন্দর কিছু গরু দেখালাম ফারুক ভাইয়ের দাপার থেকে। বড় ভাই কিনছেন নাকি এটা? বেচতে আনছেন? দর্শক দেখাশোনা চলতেছে চান্দিনা হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই সাইকোট গরু বাজার। এদিকে একটি গরুর টাকা লেনদেন চলতেছে।
আঙ্গেরা দিন দেখছে না?
হ্যাঁ, 65 করে দিছি।
এ বেড়াই কয়
65, 65, 65 করে দিছি।
62, 62 রে, 62 না
দেখ,
না, এই বেড়া বাজারটা দেখছেন আর দিন কত কত দিবি দে নয় 1000 দিতেছি এ বেড়া।
62 পারবা?
দর্শক, এই গরুটি 62 বলে দিচ্ছে, সর্বশেষ দিচ্ছে না। ভাই কাকা কত কয়?
হইলো 62, আমি দিছি 150।
কাকা কো 62, আমরা দিছি 150।
আচ্ছা, মাংস কটুক ধারণা করছেন?
বুঝতো নাই। হ্যাঁ, কত কত 75 কেজি
মাংস কটুক ধারণা করছেন?
এই
এরকমই হবে। দর্শক, বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো হাড্ডি গাভী গরু দেখাচ্ছে আপনাদেরকে ঐতিহ্যবাহী চান্দিনা সাইকট গরু বাজার থেকে।
পাবি না।
বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আজকের এই বাজারে। দর্শক, আজ 2রা ডিসেম্বর 2025 আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরু বাজারে।
এই আমরা কি লেখা আছে? আমরা আমার খালি মাসে কি লেখা আছে? আমরা কি কামড়ে বেলা না করবে? আমরা অনেক দুটা করে অনেক মাথা তাই না বলে যারা।
চান্দিনা হাটে এদিকে নুরু ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে গরু কম, 6টা,
6টা। বেচা বিক্রি কম নাকি ভাই?
এই মোটামুটি আর কি।
আচ্ছা, এই সাদা মাংসের গরুটা কত চাবেন ভাই?
এবার দাম তো 125,
125। কয় দাঁতের এটা ভাই?
দাতা শেষ,
দাঁতা শেষ। মাংসটা কতটুক আছে?
3.75 মন,
3.75 মণ। বলছে কত ভাই বাজার আজকে?
5 5 105,
5। কত বলে দিচ্ছেন শেষ সর্বশেষ?
15 হলে বেচলাম।
15 হলে বেচা বিক্রি। আর এই হাড্ডিটা কত চাইবেন? এই ফ্রেমেরটা
এটা তো দাম চাই 95, 100,
বলছে কিছু বাজারে ভাই?
80 ভেঙ্গা কয়,
কত সর্বশেষ টার্গেট এটা?
85।
85 হলে বেচা বিক্রি। ভাই কোন কোন বাজারে যান আপনি? আপনি কোন কোন বাজারে যান?
এই যে চান্দিনা, রসুলপুর, চন্ডিপুরা, নবাবপুর,
চণ্ডীমুড়া, চান্দিনা। চান্দিনা 2 দিন আসেন। আর নবাবপুর কি বারে বসে? শুক্রবার।
নবাবপুর শুক্রবার।
শুক্রবার। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী মাংসের গরু দেখানোর চেষ্টা করতেছি নুরু ভাইয়ের দাপা থেকে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা সাইকট গরু বাজার। নুরু ভাই, আপনার একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
09867 আমার নাম্বারটা, 867 51 81 24।
হ্যাঁ বলেন। 01। আচ্ছা, কেউ যোগাযোগ করলে দেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দেন একটা করে সেট করেন ভাই।
ষাট করেন একটা।
কোন জিনিসের দাম, জিনিস হিসেবে দাম কোন?
কইছি তো
ওকে দেখাও।
2000 টাকা ভেঙে গেছে,
2000 টাকা কম বোন।
68,000 কইছে।
দাও টাকা দাও।
হ্যাঁ
তাই হলো।
কোন নেবেন?
এইটাও চাইছি, এইটাও চাইছি।
জোড়া নেবেন না একটা নেবেন?
একটা নেন।
কোনটা নেবেন কোন?
এইটা কত পারবো, এইটা কত পারবো?
যেটা নেন 85 করে দাম।
না, বেচা কিনি।
বেচা কিনে নেবেন 80 করে দেন যান।
ফারুক ভাই জোড়া কত চাইছেন এটা?
1,60,000 80 করে।
1,60,000 এক জোড়া প্রেমের সার গরু, মাংসের গরু, চার দাঁতের।
যাচ্ছে চারটা করে, চারটা করে, চার দাঁতের বহন বিয়ে হয়েছে না?
মাশাআল্লাহ। ফারুক ভাই অনেকে প্রশ্ন করে ভাই এই গরুগুলো নিলে কি প্রেগন্যান্ট বাচ্চা হবে নাকি?
হ্যাঁ বাচ্চা হবে,
চার দাঁতের যেহেতু হবে নাকি?
এটা চার দাঁতের বাচ্চা হবে।
ওই যে অনেক শুকাই গেছে, এজন্য অনেক সন্দেহ প্রকাশ করে এই জন্য।
না না, এটা তো খাওয়া না শুকিয়ে গেছে, এগুলো তো বসি খোর কিছু পাইছে না, এটা তো সরের গরু, আপনার খালি ঘাস খাইছে আর কিছু না।
সরে না,
হ্যাঁ এই তো এগুলো বিয়ে হয়েছে না তো, এটা চারটা করে যাচ্ছে।
শুধু ঘাসের কারণে এরকম। মাশাআল্লাহ, চরের গরুর কারণে ইয়ে হয় নাই, তবে পালার জন্য নিতে পারবেন আপনারা। দেখি আরো একটি গরু দেখতেছে ফারুক ভাই।
ওদিকে নেন, ওদিকে নেন। হ্যাঁ
10 টিয়া আছে
কত কয় কেডা?
একটা চা দাম তো 10 টিয়া।
আইলে টিয়া ধরলেন,
কানে বসে দিবে
আইলে বেচলাম। কত দিবেন ভাই? হ্যাঁ আপনি 70 করলে বেচারতাম না ভাই, 70 রুপে কি না? হ্যাঁ 70 রুপে কি না? এই বাইন্দে রাখো।
দাম হয়েছে তার লগে।
কত হয়েছে?
ছোট করে কত হয়ে গেছে?
না কথা চলতে আছে, এরা সিদ্ধান্ত করছে।
আমরা নিলে না,
85,
কত একবারে?
72 পারতাম না।
শুনছি আমি।
এ কালা এটা নেবান,
কালা ভাই এটা বান্ধব
এ এটা নেন।
তো এবারে টিপ দিছি, টিপ দিয়ে কইছি যে
ওটা 68, 68 করবো।
এবারে বাজেট 50 50 60 মিনিটের মধ্যে নিব। তখন আমি প্রথমে কইছি আমরা লোকের সরাসরি
ওটা নিলে 68 রেখে
এবারে আমার কইছে ভাই, আমি কইছি মেইন মালিক এবারা, আমি আমরা লোক কথা কইতে কইছি, তো আমার খালি কোনো কোনটা কত দাম
দেখ না, দেখে কিনুক তারা, সমস্যা কি?
এটা 68
না না
দইন্দাটা উইয়ে না বা 50 50।
60-এর উপরে।
না, এই যে মাঝখানে দুইটা ব্যানার না, 60 ভেঙে হইতো না?
হ্যাঁ, হইব।
হ্যাঁ।
একটা একটা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটারে 60 মিনিটে হালাল হইয়া। আচ্ছা, আমি বলছি, তার বাড়ির লোক খাইলে।